আজকে রাত আমরা থাকবো এখানে। সো দেখি এ রুমে কি কি আছে। ও ওভেন আছে, চুলা আছে, কিছু রান্না করা যাবে, অসুবিধা নেই। যাই না রান্না করবো কিনা বা রান্না করবো কিছু।
চুলাটার জন্যই আমি এই রুমটা ভাড়া নিয়েছি, কারণ আমি অনেক হোটেলে থাকি থেকেছি, অনেক সুন্দর হোটেল, বাট চুলা কোথাও তো আর থাকে না। এটাতে চুলা আছে, এই জন্য আমার অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে বাথরুম, বাথরুমটাও মোটামুটি সুন্দর আছে, খারাপ না। আমি চুলাসহ হোটেল নেওয়ার একটা কারণই ছিল সকালে চিতই পিঠা বানানোর, কারণ আমার ছেলে গরু মাংস দিয়ে চিতই পিঠা খুব পছন্দ করে। কিন্তু আমার ছেলে সকালে আর সময় পায় না, ওর পরীক্ষা ছিল, তাই সে আর আমাদের সাথে দেখা করতে আসে নাই। আমরাই তার সাথে দেখা করতে গিয়েছিলাম, কারণ সে ডর্মে থাকে।
পিঠা বানাইতেছি। কি রে তুমি ভিডিও করতেছো? পিঠা বানাইতেছি, পিঠা। দেখি পিঠা হয় কিনা, এটার মধ্যে পিঠাটা হয় কিনা দেখি। একটু বাটার দিয়ে, তারপরে চালের, এখানে চালের গুঁড়ি, তারপরে ডিম, দেখি পিঠাটা হয়েছে কিনা। এই সুন্দর হয়েছে পিঠাটা।
আমার ছেলে এই পিঠাটা অনেক পছন্দ করে, সেজন্য আমি গরু মাংস, তারপরে চালের গুঁড়ি ভিজিয়ে ডিম সব আয়োজন করে নিয়ে গিয়েছি হোটেলে, যেন পিঠা বানানো যায়। এবং হোটেলও বেছে নিয়েছি যেন চুলা থাকে, যেন আমি বানাইতে পারি। বাট আমার ছেলে খাওয়া হয় নাই, আমরাই খেয়েছি, কি আর করা। হোটেলের পাশে খুব সুন্দর একটা লেক আছে, লেকের আশেপাশে ছোট ছোট সব হোটেল। চলুন অন্যরকম হোটেল দেখাই।
এখন ভোর সাতটা বাজে। এখন ওয়েদারটা এত ভালো লাগছে, কোথাও যেন মনে হচ্ছে কাক ডাকছে, কিন্তু এখানে কোনো কাক তো নাই। এই দেশে কাক কখনো দেখি নাই। পাশে একটা লেক, আমাদের হোটেলের পাশেই সুন্দর লেকটা, লেকটা দেখাইতেই নিয়ে আসছি এখানে আপনাদেরকে।
এখন ভোর সাতটা বাজে, সবাই ঘুমাচ্ছে। আমরা ভাবলাম একটু মর্নিং ওয়াক করে আসি। আর এত ভালো লাগছে, রাতে বৃষ্টি হয়েছিল, নিচে পাতা ঝরা আর ভেজা ভেজা, খুবই ভালো লাগছে। আর পাখি তো অনবরত সুন্দর করে কুহু কুহু করে ডেকেই যাচ্ছে, মাঝে মাঝে কাকের শব্দ হচ্ছে, কাক আছে কিনা জানি না। বাট এই লেকটা এত সুন্দর, একদম ক্লিন। আর আমার হাজবেন্ড তো এখানে মন খারাপ করে মনে হয় দাঁড়িয়ে আছে। আমার তো খুব ভালো লাগছে হাঁটতে।
যে রাস্তার পাশেই লেকটা।
আর এই যে ঘরগুলো দেখছেন সবগুলো কিন্তু হোটেল, আবাসিক হোটেল। এখানে সুন্দর বারান্দাতে বসে বিকালে নাস্তা করা হয় সবাই। আর আমরা তো হাঁটতেই ভালো লাগছে, আমার যেতেই ইচ্ছে করছে না, কারণ এখানেই আমার ছেলের ইউনিভার্সিটি। আমার এখানে মনে হয় কি এখানেই থেকে যায়, বাসায় যেতে ভালো লাগে না। সো ভিডিওটা এখনই শেষ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।